এই মুহূর্তে আসলে এই দুটো দেশের মধ্যে আসলে তুমুল যুদ্ধ চলছে, একটা হচ্ছে ইরান আর একটা হচ্ছে ইসরায়েল। আজকে সেই দুটো দেশের কারেন্সি নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ইরানের এক লক্ষ রিয়ালের একটা নোট, এটা ইরানের এক লক্ষ রিয়ালের একটা নোট। আর এটা হচ্ছে ইসরায়েলের অন শেকেলের একটা নোট। ইসরায়েলের কারেন্সিকে শেকেল বলে, এটা অন শেকেলের একটা নোট। এটা যদি আমি বাংলা টাকায় নিয়ে আসি তাহলে এই অন শেকেল সমান বাংলা পঁয়ত্রিশ টাকা আসে, বাংলাদেশি পঁয়ত্রিশ টাকা হবে। আর এই ইরানের যে এক লক্ষ রিয়াল, এটাকে যদি আমি বাংলা টাকার সাথে তুলনা করি তাহলে বাংলাদেশি টাকার দুশো নব্বই টাকা হবে। অর্থাৎ এটা এক লক্ষ রিয়াল কিন্তু বাংলাদেশি টাকায় মাত্র দুইশো নব্বই টাকা। এই মুহূর্তে পৃথিবীর সবথেকে সস্তা কারেন্সি হচ্ছে ইরানের রিয়াল। এটা পৃথিবীর সবথেকে সস্তা কারেন্সি এই মুহূর্তে। আর এই সস্তা হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। সেটা হচ্ছে এই পশ্চিমা যেসব দেশ আছে এসব দেশের অনেক প্রেশার।